কে কে এরকম মজার খাবার পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো ভালো আছে। শুক্রবার মানেই আনন্দ, শুক্রবার মানেই একটা মজার দিন। যাই হোক, শুক্রবার দিন তো আমাদের এই দুঃখ কষ্ট নিয়েই আমরা কাটাইতে আছি, যেহেতু শীত পড়লেই গ্যাসের সমস্যা হয় বেশি। এই জন্য এখন রান্না বান্না করলাম, আর রান্না বান্না করে খাই, ছোটো ছোটো করে খাইতে পারলাম। আর সালাদ বানাইছি আর খিচুড়ি রান্না করছি যেহেতু, আর এইটাই খাইতে আছি, এটা দিয়েই ভিডিওটা বানাইতে আছি। আর এখন গ্যাসের এত সমস্যা, একটু খাবার টাবার বানাইতে পারি না, এই জন্য একটা জিনিস দিয়েই ভিডিও করতে হয়। যাই হোক, এগুলো নিয়েই করি, আর কি করব বলেন। আমি বাইরে ভিডিও খুব কম করি, আমার শরম করে বাইরে যেয়ে ভিডিও বানাইতে, রাস্তায় রাস্তায় মানুষের খালি তাকাই থাকে। আর যাই হোক, আমার তো রান্নার চ্যানেল, এই জন্য খালি রান্নার ভিডিও টিডিও দিই। আর যদি বাইরে কখনো যাই, আর এখন ঠান্ডা দেখে যাইতে মন চায় না। আজকে ভাবছিলাম বাণিজ্য মেলায় যাব, আর সেটাও গেলাম না। আর এত পরিমাণে ঠান্ডা, ভালো লাগতেছে না, শরীরটাও ভালো না, এই জন্য যাই না। বাণিজ্য মেলা তো মনে হয় 1 তারিখে শেষ হয়ে যাইবে, 31 তারিখে যাক, আর মনে হয় যাওয়া হইবে না। যাই হোক, অনেক বছরে এই জায়গায় 300 ফিট বাণিজ্য মেলা হয়েছে দেখে একবারও যাই নাই। আর ওই যে ইতির আগা আগা থাকতে তো প্রতি বছরই যাইতাম। যাক, কবে গেছি বাণিজ্য মেলায় মনেও নাই। আর একই জিনিস বিক্রি করে, এই জন্য আমার আহামরি অত ভালো লাগে না বাণিজ্য মেলায় যাইতে। মার্কেটে যেটা বিক্রি করে সেইটাই ওই জায়গা। আর ছোটবেলা অত আনন্দ থাকতো, এখন বুঝি বড় হয়েছি, এখন আর কোনো ভালো লাগে না। আর কে কে মেলা পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাইবেন। আমার এখন আর ভালো লাগে না, আগে ভালো লাগতো। আগে অনেক কিছু কেনার আগ্রহ থাকতো, আগারগাঁ থাকতো অনেক চুড়ি কেনার আগ্রহ ছিল, চুড়িগুলান কিনতাম বেশি। আর পাকিস্তানি চুড়ি, ইন্ডিয়ান চুড়ি বিক্রি করে, ওই চুড়িগুলানের নেশা ছিল। এখন ওই চুড়ি পরতেও মন চায় না এখন হাতে। আর এখন ওই না, আগে তো ম্যাচিং করে একটা জামার সাথে চুড়ি পরতাম, এখন কেন জানি কিছুই দুনিয়াতে ভাল লাগে না। যাক, এখন এই যে আচার নিচ্ছি, আর এই খিচুড়িটা যে এত পরিমাণে মজা হইবে আমি কোনোদিন ভাবতেই পারি নাই। দুই পাতা ডাল দিয়ে রান্না করছি। আমি একটু পরে আবার খাইছি, 2-3 বার খাইছি খিচুড়িটা এত মজা হয়েছে। যাই হোক, এইটাই খাইছি আজকে সারাদিন। কি করব আর শাক টাক রান্না করতে পারি না, খাইতে পারি না। গ্যাস আইসে 5টার দিকে, তখন আর রাঁধতে মন চায় না, প্রতিদিন তো সন্ধ্যার সময় রান্ধি। যাই হোক, একটু হাঁটতে গেছিলাম, হাইটে আসছি, হাইটে আইসা আবার খাওয়া আইসা খাইছি। আর যাই হোক, রাত্রে খাবার খাইছি, আবার সালাদ বানাইছিলাম আর শুকনো মরিচ ভাজা, ওইটা দিয়েই খাইছি এত পরিমাণে। আর আজকে আমার খাবারটা কেমন হয়েছে, আর এই ড্রেসটা আমার নতুন ছিল, তাই দুইটা ভিডিও বানাইলাম এই ড্রেস দিয়েই, কিছু মনে করেন না। আর এত অনেক জামা আছে, পরতে মন চায় নাই, গুছাইতে অনেক কষ্ট কাপড় চোপড় এই জন্য।
আর কি করব, যাই হোক, যদি আমার ভিডিও ভালো লাগে সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন, আর কমেন্টে জানাইবেন বোনের ভিডিওগুলো কেমন হয়, ভালো হয় কি না। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, আর ভালো না লাগলেও জানাইতে হইবে। কেউ কেউ ধাক্কা দিয়ে যাওয়া যাইবে না, পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন। আমি কিন্তু সবাই ভিডিও দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।